আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? তোমরা সবাই জানো আমার একটা অপারেশন হয়েছে এবং সেজন্যই একটু দেরি হইলো ভিডিও দিতে। আল্লাহর রহমতে এখন কিছুটা সুস্থ আছি। তো SUST-এ পড়ার স্বপ্ন তোমার অ্যাকচুয়ালি স্বপ্নই থেকে যাবে নাকি আদৌ পূরণ হবে, এটা নিয়ে সংশয় আছে তোমার, এবং আমারও যথেষ্ট সংশয় আছে তোমাদেরকে নিয়ে, কারণ একটা গোটা অংশ এখনো পড়াশোনা শুরুই করে নাই। বাস্তবতা হচ্ছে যে তারা স্বপ্ন দেখতেছে ঠিকই, কিন্তু পড়াশোনা ঠিকঠাক মতো চালাইতে পারতেছে না। এখন অনেক কারণ থাকতে পারে। অনেকের আছে যে ভাই রেজাল্ট খারাপ হওয়ার পর থেকেই মনটা বিষিয়ে উঠছে। কেউ কেউ আছে যে ভাই কিছু বুঝতেছি না কিভাবে শুরু করব। কেউ আছে ভাই অনেক পার্সোনাল প্রবলেম শুরু হয়ে গেছে, ব্রেকআপ হয়ে যাচ্ছে, ফ্যামিলি প্রবলেম, টাকা পয়সার প্রবলেম, টাকা খাওয়ার প্রবলেম, তারপর আরো অনেক ইস্যুজ, মেন্টাল, তারপর ফিজিক্যাল, সব কিছু মিলায় তার পড়াটা হচ্ছে না, প্রবলেম যাই থাক। তো এটা সলিউশন কি অ্যাকচুয়ালি? দেখো, তোমাদেরকে একটা কথা আমি বলি, হয়তো বিশ্বাস হবে না। কথাটা হচ্ছে ব্যাপারটা সবসময় এরকমই হয় যে এই যে একটা অংশ যাদের কথা আমি বললাম, যারা শুরু করে নাই বা পড়তেছে না, ওইখান থেকে একটা গোটা অংশ কিন্তু SUST-এ ভালো একটা পজিশনে যায়। এটা আমার নিজের অবজারভেশন, এতদিন ধরে SUST-এর স্টুডেন্ট নিয়ে কাজ করার একটা অভিজ্ঞতা থেকেই বলতে পারি। কারণ একটা সময় পরে এই যে অংশটুকু এই মুহূর্তে পড়াশোনা শুরু করে নাই, ডিপ্রেশনে আছে, নানান ধরনের প্রবলেম নিয়ে পড়ে আছে, এরা কিন্তু ভালো একটা কামব্যাক দিতে পারে। কারণ তাদের হাতে আর কিছুই থাকে না। তাদের সামনে হয়তো ওই SUST কিংবা অন্য কোনো বিশ্ববিদ্যালয়, পিছনে ফেরার কোনো ইয়া নাই, রাস্তা নাই, বা দেখার কোনো কিছু নাই। হয় সামনে যাবে, না হয় পড়ে যাবে, মারা যাবে, সোজা কথা। তো এই মাইন্ডসেটটা কিন্তু চান্স পাওয়ার জন্য যথেষ্ট, বুঝছো? তো তোমাদের আশার বাণী এইটাই, তোমাদের পজিশনটা ঠিকঠাক মতোই আছে, জাস্ট ওই পজিশন থেকে এখন চান্স পাওয়ার পজিশনে কিভাবে আসবা। একটা গোটা অংশ কিন্তু SUST-এ এই পজিশন থেকেই চান্স পায়। তো চলো আমি তোমাদেরকে আজকে ধাপে ধাপে দেখাই যে কিভাবে তুমি চান্স পাওয়ার মতো করে এখন থেকে কামব্যাকটা দিতে পারো। আচ্ছা, তো একটু দেখতে পাচ্ছ I guess যে যাদের কিচ্ছু পড়া হয় নাই, তোমাদের প্রথম ফরজ যেই কাজ সেটা হলো question bank analysis at least 10 years, at least 10 years. এখন দেখো তুমি অ্যানালাইসিস বলতে কি বুঝো? অ্যানালাইসিসের মিনিং আসলে কয়েক ধরনের আছে। প্রথম যেটা সেটা হলো ইজি কনসেপ্ট যেগুলো আছে সেগুলো বুঝতে হবে, প্লাস হচ্ছে অ্যাডভান্স লেভেলের কনসেপ্ট ওগুলো বুঝতে হবে। ব্যাপারটা কি দেখো, ইজি কনসেপ্ট কি, যে তুমি SUST-এর কোয়েশ্চেনগুলো থেকে, SUST-এ যে টাইপের কোয়েশ্চেন আসে ওইখান থেকে তুমি যেগুলো ইজি টাইপের, যেগুলো সবাই পারবে, যতজন পরীক্ষা দিবে প্রায় 90% পারবে, ওগুলোও পারতে হবে। প্লাস যেগুলো অ্যাডভান্স লেভেলের, যারা চান্স পাবে, র্যাঙ্ক করবে, তারাও পারবে, ওগুলোও পারতে হবে। তাহলে তোমাকে অ্যানালাইসিস করতে হবে ওই ইজি প্লাস অ্যাডভান্স কনসেপ্টের থ্রোতে। অর্থাৎ তোমাকে অ্যানালাইসিসটুকু করার সময় মাথায় রাখতে হবে যে আমি ভাই ইজি কনসেপ্টগুলোও ভালো মতো পারতে হবে, অ্যাডভান্স লেভেলের গুলোও পারতে হবে। এখন অ্যানালাইসিসের সুবিধা হচ্ছে তুমি ওইখান থেকে বুঝতে পারবা যে কোশ্চেন প্যাটার্নটা কেমন হয় SUST-এ। তারপর আরেকটা জিনিস তুমি অ্যাজিউম করে নিতে পারবা যে তোমার এইবার 2026 সালের অ্যাডমিশনের যেই কোশ্চেন প্যাটার্নটা সেটা কেমন হবে। যেমন আমি এখনো SUST-এ রানিং স্টুডেন্ট, পড়াশোনা করতেছি SUST-এ।
আইপি ডিপার্টমেন্টে। সো আমার যে প্রেডিকশন প্রত্যেক বছরই যেটা থাকে সেটাই কিন্তু ফলে। তোমরা জানো যারা 24 ব্যাচের আছো, 24 ব্যাচের কিন্তু 161 প্লাস কিন্তু চান্স পাইছে আমাদের এই ব্যাচ থেকে। সবচেয়ে ফেমাস কোর্স SUSTDreamers 1.0 যেটা ছিল, যেখান থেকে সিএসসি সফটওয়্যার আইপি অনেকেই ভালো রেজাল্ট করছে। সো সবাইকে কিন্তু আমি এটা আগে থেকে বলছিলাম যে কোশ্চেনটা কেমন হবে। তো অ্যানালাইসিসটুকু কিন্তু যারা ভালো মতো করে তারা কিন্তু জানে যে কোশ্চেন কেমন হয়। বাই the আমি লাস্টে বলে দিব তোমাদেরকে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, থাকো একটু ধৈর্য ধরে। তো অ্যানালাইসিস করতে হবে ওইভাবে বিগত 10 বছরের কোশ্চেন যেখানে আছে, ঠিক আছে? ওইটা কিভাবে করবা, কোথা থেকে করবা, ওইটা আমি অলরেডি ভিডিও বানাইছি। তাও যাদের লাগবে একটু শেষের দিকে আমি বলে দিচ্ছি, যারা দেখছে ওই ভিডিও তাদের যাতে বোরিংনেস না কাজ করে। আমি নেক্সটে যাচ্ছি। দেখো, প্রপার মেন্টরশিপ এটা কেন দরকার? এই যে তুমি 10 বছরের কোয়েশ্চেন কেন পড়বা, কিভাবে পড়বা, তুমি এই সলভ করতে যাই দেখবা যে তুমি হাজারটা প্রবলেম ফেস করতেছো, কারণ সাস্টের কোয়েশ্চেন ব্যাংক একটু কঠিন, একটু স্পেশাল, একটু ভিন্ন টাইপের। তো এটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন ব্যাংক সলভ করার মতো কোনো সহজ ব্যাপার না। এখানে তোমাকে একটা মেন্টর লাগে, একটা ভালো একটা তোমার মেন্টরশিপ প্রয়োজন পড়ে, যে তোমাকে প্রত্যেকটা জায়গায় হেল্প করবে ক্লাসের মাধ্যমে, মেন্টরশিপ আলাদা ক্লাসের মাধ্যমে। সো ধরে ধরে তোমার প্রবলেম নিয়ে কাজ করবে, ওইটা কিন্তু তোমার প্রবলেমগুলোকে যেমন সর্ট আউট করে, প্লাস তোমার প্রবলেমটা সলভ করে দেয়। না হয় তুমি বসে থাকবে একটা প্রবলেম নিয়ে এবং তুমি আগাইতে পারবে না, কোয়েশ্চেন ব্যাংক তো সলভ হবেই না, কি করবা? এখন তুমি ভাই নতুন শুরু করতে চাচ্ছ, কিচ্ছু পড়ো নাই, তোমার কাজ হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক থেকে বিগত 10 বছরের কোয়েশ্চেন সলভ করা। এখন এই 10 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে পারাটা একটা বিরাট কষ্টের ব্যাপার, সবার পক্ষে পসিবল না। কিভাবে করবা? সেটা করার জন্য যেটা আমি বলতে পারি যে তুমি, আমি আবারও বলতেছি যে দেখো, আমাদের এই যেই সাস্টের যে আলাদা ডেডিকেটেড কোর্স, যেটা 25 ব্যাচের জন্য SUSTDreamers 2.0, এটা হচ্ছে ছিল HSC 24 ব্যাচের জন্য, ঠিক আছে? আর HSC 25 ব্যাচের জন্য আমাদের চমৎকার কোর্স SUSTDreamers 3.0, যেখানে প্রায় 250 প্লাস স্টুডেন্ট মাত্র এক মাসে ভর্তি হয়ে গেছে। আমাদের নতুন রুটিন কিন্তু 29 তারিখ দেওয়ার কথা ছিল, কিন্তু এটা 31 তারিখ আমরা পাবলিশ করে দিব নতুন লাইভ ক্লাসের রুটিন। ভর্তি হওয়ার নিয়ম তো এখানে দেওয়া আছে, দেখে নাও, অথবা আমাদের ডেমো ক্লাস প্লাস সবকিছু আমাদের ডেসক্রিপশন প্লাস কমেন্ট বক্সে দেওয়া আছে। অর্থাৎ তুমি যদি সাস্টের জন্য কখনো প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের কোর্সটা তোমার জন্য বেস্ট হতে পারে, কারণ আমরাই এটা সব থেকে ভালো মতো ওরিয়েন্টেড পড়াচ্ছি। যাই হোক, এটা নিয়ে বেশি বলবো না, এটা তোমার উপরে, তুমি দেখে শুনে ভর্তি হয়ে যায়। তারপর দেখো, 90% কমন টাইপ করে যাও, মানে কোনগুলা পরীক্ষায় 90% আসতে পারে বুঝবো কিভাবে? ওই যে অ্যানালাইসিসটুকু তুমি যদি করতে পারো, যদি তোমার হাতে সময় না থাকে, তুমি যদি অ্যানালাইসিস করতে না পারো, আমাদের কোর্সটা নিতে পারো, মাত্র 750 টাকার কোর্স, শুধুমাত্র সাস্টের কোর্স। তাহলে তুমি কিন্তু অ্যানালাইসিসের কাজটুকু 90% টাইপ কমনের কাজটুকু আমরাই করে দিব। প্রবলেম সলভিং এর স্কিল তৈরি করো। তুমি কিন্তু সাস্টে ভালো রেজাল্ট করার জন্য প্রবলেম সলভিং এ খুব ভালো মতো কি করতে হবে, সলভিং স্কিল তৈরি করতে হবে। সেজন্য তোমাকে ওই সকল কোর্সগুলোর দিকে ফোকাস করতে হবে যেগুলোতে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রবলেম সলভ করে দেওয়া হয়। শুধু বেসিক নিয়ে আলোচনা করা হয় না, প্রবলেমগুলো ধরে ধরে সলভ করে দেওয়া হয়। তো আমাদের একটু যদি দেখাই তোমাকে তাহলে তুমি বুঝতে পারবা। দেখো, তোমার দেখা উচিত বলে আমি মনে করতেছি।
ওয়েট, কোথায় আছে এটা? ইয়েস, এই যে দেখো আমাদের কোর্সের যে স্লাইডটা দেখো, সাস্টের 19-20, তারপর সাস্টের 18-19, 17-18, 17-18, 15-16, তারপর হচ্ছে 20-21। দেখো বুয়েটের সিমিলার কোয়েশ্চেনও আমরা সলভ করে দিচ্ছি। That means একটু খেয়াল করো, প্রবলেম সলভিং স্কিল তৈরি করার জন্য তুমি বেসিক লেভেলের প্রবলেমগুলো যেমন সলভ করতে হবে, ঠিক তেমনি তোমাকে অ্যাডভান্স লেভেলের প্রবলেম সলভ করতে হবে। তারপর দেখো সিকে রুয়েট বুয়েটের একই টাইপের কোয়েশ্চেন, এগুলো কিন্তু বারবার রিপিট হয়, রিপিট হয় কিন্তু সাস্টের ক্ষেত্রে সিমিলার টাইপের কোয়েশ্চেন রিপিট হয়। তো ভাই ওগুলো আমি কিভাবে এখন সর্ট আউট করবো, কিভাবে আমি অ্যাকচুয়ালি অ্যানালাইসিস করব, সময় নাই, এমনি ডিপ্রেসড আছি, কিভাবে নিজে নিজে করব? নিজে নিজে করতে না পারলে তো আমি সলিউশন দিলাম তোমাকে। এই যে আমাদের বা সবচেয়ে কম টাকার কোর্স 750 টাকার যে কোর্সটা, যেখানে প্রায় 700 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে শুধুমাত্র সাস্টের জন্য। এই যে দেখো আমাদের এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে, ভর্তির নিয়ম, ক্লাসের ডিউরেশন, ডেমো ক্লাস সবকিছু দেওয়া আছে, তুমি দেখে ভর্তি হয়ে যেতে পারো। আর যেটা আমি বললাম শুরু থেকেই বলতেছি যে দেখো সলভটা তোমাকে করতেই হবে, অ্যানালাইসিসটুকু তোমাকে করতেই হবে। এটা আমাদের কোর্স নিলেও করতে হবে, তুমি যেখানে কোর্স নাও তুমি ওইখান থেকে মেক শিওর করে যে 10 বছরের কোয়েশ্চেন ওখানে দেওয়া আছে কিনা। যদি দেওয়া থাকে তাহলে ওইখানেই কন্টিনিউ করো, যদি দেওয়া না থাকে তাহলে আমারটা না, আমাদেরটা নাও, কারণ আমরা দেখাইছি একটু আগে, লাইভ দেখাইছি যে আমাদের কোয়েশ্চেনগুলো কিভাবে সেট করা থাকে। ওকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।